Hi, this is Riju. অনেকদিন আমি আপনাদের কোনো ভিডিও পোস্ট করিনি, খুব প্রবলেমের মধ্যে ছিলাম। বিভিন্ন স্টেজ শো করতে হয় তো আমাকে, তাই গলাটা বসে গিয়েছিল। আমি আবার নতুন করে আমার বন্ধুদেরকে বেশ কিছু ডায়লগ পাঠাচ্ছি বা শোনাচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে, my name is Riju, please আপনারা দেখবেন ভিডিও, কমেন্ট করবেন। এই মুহূর্তে আমি আমার প্রিয় একজন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের গলায় একটা ছোট্ট ডায়লগ দিচ্ছি। আপনারা নিশ্চয়ই বইটা দেখেছেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ ফিল্মের সেই বদমেজাজি ঋতুপর্ণার অহংকারী পতনকে প্রসেনজিৎ কীভাবে তার ভালোবাসা দিয়ে তাকে প্রকৃত মানুষ করে তুলবে, সেই অ্যাক্টিংটাই করছি। সেই ফুচকা খেতে খেতে প্রসেনজিৎ যখন ঋতুপর্ণাকে একটা চড় মারবে, সেই অ্যাক্টিংটাই করছি।
How dare you! আমি তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। একজন সামান্য অটো মূর্খ মেকানিক, সে আমায় জ্ঞান দিতে আসে। ভুলে যেও না, কুকুরকে সবসময় পায়ের নিচে রাখতে হয়। তুমি প্রশ্রয় বা লাইফে মাথায় চড়ে বসেছ। আমি কি পরবো না পরবো সেই ডিসিশন শুধুমাত্র আমি নেব, বুঝেছ? তুমি নও।
তার বোন ছিল সোহিনী, সোহিনীর গলাটাও আমি করছি।
মা, এ তুমি কাকে কি বলছো মা? এই প্রাণটা তো প্রশান্তের জন্যই বেঁচে ছিল মা। তুমি আমার ভালোবাসার দাম দাওনি মা। এতদিন বিলাস বাড়ি গাড়ি স্ট্যাটাস বলে তুমি আমার মাথায় প্রকৃত চিবিয়ে খেয়েছো মা, কিন্তু প্রকৃত সত্যি করে ভালোবাসা আমি চিনতে ভুল করেছিলাম মা। আমার ভালোবাসার মানুষ আমার জামাইবাবু চিনিয়ে দিয়েছে। কে কার যোগ্য মা? তুমিও কি বাবার যোগ্য?
বেচারা প্রশান্ত কত কষ্টই পেয়েছে মা। প্রশান্ত অভিমান করে চলে যাচ্ছে মা, ওকে তুমি আটকাও মা। তুমি মা না মা নামের কলঙ্ক? বেশ, প্রশান্ত যখন এই বাড়িতে স্থান হলো না মা, আমি এ বাড়িতে থাকবো না মা, আমিও চলে যাব মা। আমি আমার ডিসিশন তোমায় জানিয়ে দিলাম মা, এবার তুমি ঠিক করো মা, তুমি কি করবে।